আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা সুরাতুল ইখলাসের তরজমা ও তাফসির নিয়ে আলোচনা করব। সম্মানিত সুধী, সুরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরাটি আমরা নামাজের মধ্যে অনেক বেশি পড়ে থাকি। হাদিস শরীফে সুরাতুল ইখলাসের অনেক ফজিলতের কথা এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুরাতুল ইখলাস হলো পুরা কুরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ। অর্থাৎ আপনি যদি একবার সুরাতুল ইখলাস তেলাওয়াত করেন তাহলে আপনার আমলনামায় 10 পারা কুরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব লেখা হবে। আর যদি আপনি দুইবার তেলাওয়াত করেন তাহলে 20 পারা কুরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব লেখা হবে। আর যদি তিনবার করেন তাহলে আপনার আমলনামায় 30 পারা, অর্থাৎ পুরা কুরআনুল কারীম একবার তেলাওয়াত করার সওয়াব লেখা হবে। ইসালে সওয়াবের জন্য সবথেকে বেস্ট হচ্ছে এই সুরাতুল ইখলাস। অর্থাৎ আপনার বাবা মারা গিয়েছে অথবা মা মারা গিয়েছে অথবা আপনজন কারো জন্য ইসালে সওয়াব করবেন, তো আপনি সুরাতুল ইখলাস একবার পাঠ করেন তাহলে আপনার আপনজনের আমলনামায় 10 পারা কুরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব লেখা হবে। আর যদি দুইবার করেন তাহলে 20 পারা, আর যদি তিনবার তেলাওয়াত করেন তাহলে পুরো কুরআনুল কারীম 30 পারা কুরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব লেখা হবে। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, তো এই সুযোগটা গ্রহণ করা উচিত। সম্মানিত সুধী, এবার আমরা আলোচনা করব সুরাতুল ইখলাস কখন নাজিল হয়েছিল। এই সুরাতুল ইখলাস সূরাটি মাক্কি, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করার পূর্বে নাজিল হয়েছে। এই সূরার মধ্যে 4টি আয়াত রয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার একাত্মবাদের ঘোষণা দিয়েছেন। তো মক্কার কিছু মুশরিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার খোদা সম্পর্কে আমাদেরকে বলুন, তিনি কেমন, তার শক্তি কেমন, তার সন্তান কয়জন, ইত্যাদি ইত্যাদি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস নাজিল করলেন। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল ইখলাসের মধ্যে সকল প্রকার শিরিক রদ করেছেন। শিরিকের অনেকগুলো প্রকার রয়েছে, তার মধ্যে এক নম্বর প্রকার হচ্ছে যে আল্লাহ তাআলার সত্তায় শিরিক করা। যেমন নাকি হিন্দুরা বলে থাকেন যে আমাদের কোটি কোটি দেবতা, এটা আল্লাহ তাআলার সত্তায় শিরিক করা। এমনই ভাবে খ্রিস্টানরা বলে থাকেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন, ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পুত্র, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার স্ত্রী, এই তিনজন আল্লাহ তাআলা মেনে থাকেন। এমনি ভাবে ইহুদিরা বলে থাকেন ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, যে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পুত্র। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিরিকগুলোকে এই সূরার মধ্যে রদ করেছেন। এমনই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতে শিরিক করা, যে বৃষ্টি দেনওয়ালায় অমুক খোদা, রিজিক দানকারী অমুক খোদা, মৃত্যু দানকারী অমুক খোদা, আল্লাহ তাআলা এগুলো এই সূরার মধ্যে রদ করেছেন। যেমনই ভাবে আমরা মুসলমানরাও অনেক শিরিক করে থাকি, যে অমুক বাবার কাছে যাই, বাবার কাছে গিয়ে দোয়া করি বাবা যেন সন্তান দান করেন, সন্তান দেনেওয়ালা এক বাবা বানিয়ে রেখেছে মুসলমানরা। আবার আরেক বাবার কাছে গিয়ে ফসল চায়, আবার আরেক বাবার কাছে গিয়ে চাকরি চায়। আমার ধারণা হচ্ছে যে এই সমস্ত বাবারা এমন শক্তি অর্জন করে রেখেছেন যে আল্লাহ তাআলা যা করতে পারেন তারাও তা করতে পারেন, নাউজুবিল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে সকল প্রকার শিরককে রদ করেছেন। সম্মানিত সুধী, এবার আমরা এর তরজমা পড়ব। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। কুল, হে নবী আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা সব দিক থেকে এক। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলার মুখাপেক্ষী সকলেই, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি, আল্লাহ তাআলাকেও কেউ জন্ম দেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কেউ আল্লাহ তাআলার সমকক্ষ নয়। সম্মানিত সুধী, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একাত্মবাদের পরিচয় দিয়েছেন এবং সকল প্রকার শিরিক আল্লাহ তাআলা এই সূরার মধ্যে রদ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা জেনে তার উপর আমল করার তৌফিক দান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।